বগুড়া আলতাফুন্নেছা খেলার মাঠে জেলা বিএনপির আয়োজিত বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার নাজমুল হাসান নাজিরের রিপোর্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বগুড়া জেলা শাখা কর্তৃক আয়োজিত
নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচন রোডম্যাপ ঘোষণা এবং রাষ্ট্রে পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টার মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথাগুলো বলেন। বগুড়া জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশার সভাপতিত্বে এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা advocate A K M Mahbubur Rahman, Helaluzzaman Talukdar Lalu, B N P Rajshahi বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহিন শওকত, সহ সাংগঠনিক সম্পাদক Mohammad Amirul Islam Alim, A H M Obaidur Rahman Chandan. এ সময় আরো বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ভিপি সাইফুল ইসলাম, আলী আজগর তালুকদার হেনা, সাবেক এমপি কাজী রফিকুল ইসলাম, গোলাম মোহাম্মদ সিরাজ, জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, সাবেক সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন চান, ফজলুল বারী তালুকদার বেলাল, এম আর ইসলাম স্বাধীন, মাফতুন আহমেদ খান রুবেল, শেখ তাহাউদ্দিন নাইন, শহীদ উন্নবী সালাম, কে এম খায়রুল বাশার, শহর বিএনপির সভাপতি অ্যাডভোকেট হামিদুল হক চৌধুরী হিরু, জেলা যুবদলের সভাপতি জাহাঙ্গীর আলম, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক নাজমা আক্তার, জেলা ছাত্র দলের সভাপতি হাবিবুর রহমান সন্ধান, জেলা শ্রমিক দলের সভাপতি আব্দুল ওয়াদুদ, আইনজীবী ফোরাম বগুড়া জেলার শাখার সভাপতি অ্যাডভোকেট আলী আজগর প্রমুখ।
যোদ্ধা, বাংলাদেশের আলোচিত সন্তান, চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদ সদস্য জনাব আব্দুল সালাম। আমি বক্তব্য দেব না। সংগ্রামী ভাইয়েরা, আপনাদের কাছে আমার এক
জেলা, উপজেলা বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ আমার সঙ্গে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বগুড়া জেলা বিএনপি আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি বগুড়া জেলা বিএনপির সভাপতি জনাব রেজাউল করিম বাদশা, প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা।
সালাম। উপস্থিত আছেন জাতীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের সদস্যবৃন্দ এবং উপস্থিত ছাত্র জনতা, সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, উনিশশো সত্তর সালে ভোটের মূল্যায়ন না করার কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মাধ্যমে নয় মাস যুদ্ধ হয়েছিল, দেশ স্বাধীন হয়েছিল। হোসেন মোহাম্মদ এরশাদ গণতন্ত্রকে নস্যাৎ করে সামরিক আইন জারি করার কারণে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে নয় বছর যুদ্ধ করে টেনে হেঁচড়ে সেই হোসেন মোহাম্মদ এরশাদকে নামানো হয়েছিল। শেখ হাসিনা চার চারটি নির্বাচন, দামি নির্বাচন, ভুয়া নির্বাচন করার কারণে।